দেখুন, কে কার্তিক মহারাজ অত নিয়ে আমার মাথা ব্যথা না। কার্তিক মহারাজ বিরাট কোনো মহারাজ না, তাকে নিয়ে আবার বিরাট প্রতিদিন আমাকে আলোচনা করতে হবে। সে রাজনৈতিক দলের লোক, গেরুয়াধারী রাজনৈতিক দলের লোক, কখনো তৃণমূলকে সমর্থন করে, কখনো বিজেপিকে সমর্থন করে, সবাই জানে এটা। তাকে নিয়ে এত আলোচনা করে তাকে আমি মহান করতে পারবো না, নাই বলে আমি মনে করি খুবই অন্যায়, এটা এক ধরনের অপরাধ। আর জলপাইগুড়ির রামকৃষ্ণ মিশনে যারা হামলা করেছে তাদের উদ্দেশ্য খুব স্পষ্ট, জমি হড়প করা। এবং বাংলায় যারা জমি মাফিয়া আছে, ল্যান্ড মাফিয়া যারা আছে, তাদের এটা কাজ। এবং বাংলার ল্যান্ড মাফিয়া যারা, তারা তৃণমূলের লোক। সহজ সরল অঙ্ক এটাই তৃণমূলের মদতে হয়েছে। আমি এটা তীব্র প্রতিবাদ করি, তীব্র নিন্দা করি। সারা বাংলা জুড়ে যত ফেজ এগিয়ে যাচ্ছে, তৃণমূল যত বুঝতে পারছে তার জয়ের সম্ভাবনা ক্রমশ কমছে, তত তৃণমূল আরও বেশি আক্রমণাত্মক হয়ে উঠছে। আপনারা দেখবেন যখন ভোটের প্রথম দু তিনটে ফেজ তৃণমূলের এত আক্রমণ ছিল না, যত ফেজ এগিয়ে যাচ্ছে তৃণমূল তত বেশি করে করে আরও আক্রমণাত্মক হয়ে উঠছে। তার কারণ তৃণমূলের মধ্যে হতাশা বাড়ছে। হতাশা বাড়ার প্রবণতা থেকে তৃণমূল ভাবছে যে এইগুলো করে যদি আমরা আমাদের ঠেকাতে পারি। অতএব এটার যেমন একটা দিক এইটা যে তৃণমূল হতাশা বাড়ছে, আরেকটা দিক হচ্ছে এইটা যে পশ্চিমবঙ্গে কংগ্রেস বাম তৃতীয় শক্তি হিসাবে খুব জোর কদমে এগিয়ে চলেছে। মোদির আর চারশো পার হবে না, মোদির এবার হার হবে। मोदी की चार सौ पर नहीं होने वाला है, हार निश्चित है।
ইন্ডিয়া জোট কি কোথাও ভয় পাচ্ছে বলে মনে হয়?
কে ভয় তো পাচ্ছে, তার জন্য প্রতিদিন ইন্ডিয়া জোটের বিরুদ্ধে গালাগালি দিচ্ছে। ইন্ডিয়া জোটকে মোদি ভয় পাচ্ছে মানে আতঙ্কগ্রস্ত মোদি না ইন্ডিয়া জোটের সামনে নিয়ে। তাই ইন্ডিয়া জোট ছাড়া তার তো কোনো আক্রমণের লক্ষ্য নেই, শুধু ইন্ডিয়া জোট। তার চীন নিয়ে কোনো আলোচনা নেই, চীন দেশকে দখল করেছে তা নিয়ে কোনো তার বিরোধিতা নেই, দেশের অর্থনীতি বারোটা বেজে যাচ্ছে তা নিয়ে তার কোনো আলোচনা নেই, দেশে বেকার বাড়ছে তা নিয়ে কোনো আলোচনা নেই, খালি কংগ্রেস আর ইন্ডিয়া জোট। কি হয়েছে বলতে পারে, সে আমার দলের সভাপতি, সে বাংলার শুধু নয় সারা ভারতবর্ষের সব নেতাদেরকে তিনি ভালো করে চেনেন, তাই তিনি বলেছেন, তার মনে হয়েছে, তার জন্য আমি তাকে, তার জন্য আমরা খুশি। তিনি বলেছেন তার উপলব্ধি এটা, সে চাইতেই পারে, সে সর্বভারতীয় দলের জেনারেল সেক্রেটারি চাইবে না। আমরা তো পুলিশের কাছে কমপ্লেন করেছি, আমাদের দলের সর্বভারতীয় নেতা তিনি সভাপতি কংগ্রেস দলের, তার কোনো মন্তব্য কারোর ভালো লাগতে পারে, খারাপ লাগতে পারে, তিনি তার ভাবনা থেকে বলেছেন, সে ভাবনাকে আমরা সবসময় সম্মান জানিয়ে কথা বলি, তার ভাবনাকে সম্মান জানিয়ে কথা বলি, তাকে সম্মান জানিয়ে আমরা সব কিছু করি। তিনি আমাদের শ্রদ্ধেয়, তিনি সর্বভারতীয় দলের সভাপতি, সেখানে যদি পার্টির পক্ষ থেকে কোনো তদন্ত হয়, সে তদন্তে আমরা সবাই সাহায্য করব। এতে বলে নতুনত্ব কিছু নেই। পার্টির ডিসিপ্লিন থাকা উচিত, সবাই আমরা সাহায্য করবো সেই তদন্তে। সেদিন আমি জানি না, আমি এখানে বহরমপুরে সঙ্গে সঙ্গে পুলিশকে এফআইআর করানো হয়েছে, সেই মোছা জায়গা আমরা ধুয়ে দিয়েছি, সবই করা হয়েছে, জানেন আপনারা এগুলো। নতুন করে বিতর্ক তৈরি করতে চাইলে করতে পারেন, কিন্তু আমরা সব করেছি।